নয়ের দুই দিকে আছে a is equal to 3 plus 3 to the power 2 by 3 plus 3 to the power 1 by 3 হলে a cube minus 9a square plus 18a এর মান কত বা এর মান নির্ণয় করো। তাহলে এ সমান এটা দেওয়া আছে, A is equal to 3 plus 3 to the power 2 by 3 plus 3 to the power 1 by 3 এটা আছে। তাহলে এখানে লিখতে পারি a minus 3 is equal to 3 to the power 2 by 3 plus 3 to the power 1 by 3। এখন আমাকে এ কিউব আনতে হবে, তো উভয় পক্ষকে ঘন করব, a minus 3 whole cube সমান 3 to the power 2 by 3 plus 3 to the power 1 by 3, এদিকটাকে ঘন করছি, তো a minus b whole cube সূত্রে ভাঙতে হবে, এদিকটাকে a plus b whole cube সূত্রে ভাঙতে হবে। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হলো a cube minus 3a square b plus 3ab square minus b cube, এটা আছে। আর এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো, আমরা এভাবে একটা সূত্র লিখতে পারি, যেমন a cube plus 3a square b plus 3ab square plus b cube, এটা যেমন লিখতে পারি, সাথে সাথে লিখতে পারি a cube plus b cube plus 3ab into a plus b। তাহলে এর থেকে যে কোনো একটা সূত্র এখানে ব্যবহার করতে হবে, সেটা আমাদের সুবিধা অনুযায়ী। তো a minus b whole cube এটা আছে, আবার এই সূত্রটাকে আমরা এভাবেও লিখতে পারি, সেক্ষেত্রে প্লাস মাইনাস একটু জেনে বুঝে লিখতে হবে। তো যাই হোক, আমি a minus b whole cube এই সূত্রে ভেঙে দেবো, ভেঙে দিলে পাবো a cube minus 3a square b plus 3ab square minus b cube. তাহলে এর জন্য এটা হলো সমান ডান দিকটা এ কিউব, এই সূত্র ব্যবহার করছি, a cube plus b cube plus 3ab into a plus b, a cube plus b cube plus 3ab into a plus b তাহলে বাদিকে পেলাম এ কিউব মাইনাস 3 তিরিকে 9, 9 a square plus 3 তিরিকে 9, 3 নং 27, 27 এ মাইনাস 3 তিরিকে 9, 3 নং 27, 27 সমান, তাহলে 3 to the power 2 by 3 আবার 3, তাহলে 3 3 কেটে দিলাম, তাহলে 3 স্কোয়ার, তাহলে এটা হলো 9 প্লাস এখানে 3 3 কেটে দিলাম, তাহলে 3 টু the পাওয়ার 1, এটা হলো 3 প্লাস 3। আচ্ছা 3 হলো পাওয়ারে, এখন দেখো এখানে পাওয়ারে আছে 1, এখানে 2-এর 3, এখানে 1-এর 3, তাহলে এখানে লিখবো 1 প্লাস 2-এর 3 প্লাস 1-এর 3, আর এটার মান এটা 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 অ্যাকচুয়ালি এটা a মাইনাস 3 বা a cube minus 9a square plus 27a minus 27 is equal to 9 আর 3 হয়ে গেল 12 প্লাস 3 টু the পাওয়ার এখানে 3 3 এর নিচে 1, তাই লসাগু 3, ওপরে হবে 3 প্লাস 3 দিয়ে 3কে ভাগ করলে 1 হয়, 2 1 2, প্লাস 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 1 1 1, এটা হচ্ছে ইন্টু a মাইনাস 3। তাহলে 12কে বাদিকে আনতে পারি, a cube minus 9a square plus 27a minus 27। তো 12কে বাদিকে 9 পরে আনছি, এখন ওইভাবে থাক, প্লাস 3 টু the পাওয়ার এখানে হলো 6 বাই 3, 6 বাই 3 মানে 2, a মাইনাস 3 বা a cube minus 9a square plus 27a minus 27 is equal to 12 plus 3 থেকে 9 ইন্টু a মাইনাস 3। তাহলে পেলাম a cube minus 9a square plus 27a minus 27 plus 12 plus 9a plus a minus minus 3 নং 27, দুই দিক দিয়ে 27 27 একই চিহ্ন যেহেতু, তাহলে কেটে দিলাম, বা দুই দিকে 27, ওইখানে একটা সমান চিহ্ন ছিল, এখানে সমান চিহ্ন দুই দিকে 27 আছে, যেহেতু একই চিহ্ন, তাহলে দুই দিক দিয়ে কী করলাম 27 কেটে দিলাম, বা দুই দিকে 27 27 যোগ করলাম, তাহলে সে তার সাথে এটা আর এদিকে 27-এর সাথে এটা কেটে গেল, বা আমরা এক ভাষায় বলি, এক কথায় বলি দুই দিক দিয়ে 27 27 কেটে দিলাম। তো এখন পাবো এখানে a cube minus 9a square plus 27a সমানটা এখন দেবো না, মাইনাস 9a, তারপরে আছে আচ্ছা 9a হয়ে গেল সমান 12, ডান দিকে কেবল 12 রেখেছি, 9a সমান চিহ্নের বাঁ দিকে রেখেছি। তাহলে পেলাম a cube minus 9a square plus 27 minus 9, তাহলে এটা হলো প্লাস 18, 18a সমান ডান দিকে থাকছে 12, তাহলে এর মান বের করতে বলেছে, তো এর মান আমরা বের করলাম 12। তাহলে লিখব কি, অতএব a cube minus 9a square plus 18a এটা is equal to 12।